নমস্কার বন্ধুরা, Suparna'r Henshel আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডালিয়ার দারুণ সুস্বাদু আর স্বাস্থ্যকর একটা রেসিপি, যেটা তৈরি হবে একদম নরম তুলতুলে, আর এটা ঠান্ডা হওয়ার পরও কিন্তু এরকমই নরম থাকবে। চাইলে এটা আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু বানিয়ে দিতে পারেন, অথবা যারা ওয়েট লসের কথা চিন্তা করছেন তারাও কিন্তু অনায়াসে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন, আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ ডালিয়া। প্রথমে যে বাটিটা দেখলেন ওই বাটির এক বাটি ডালিয়াই কিন্তু এখানে আছে। আমি মেজারিং কাপ মেপে নিয়েছি, আপনারা চাইলে নির্দিষ্ট কোনো বাটি মেপেও সমস্ত উপকরণ নিতে পারেন। প্রথমে ডালিয়াটাকে দু থেকে তিনবার জল বদলে বদলে খুব ভালো করে ধুয়ে নেব। এতে করে ডালিয়ার মধ্যে থাকা সমস্ত নোংরাটা খুব সহজে বেরিয়ে যাবে। ঠিক এইভাবে আমার মতো কচলে কচলে ডালিয়াটাকে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই যে নোংরা জলটা আছে এবার এটাকে ফেলে দেব আর একই রকমভাবে আরও দুবার আমি ধুয়ে নেব। দেখুন, ডালিয়াটা আমার এখানে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এই গরম জলে ডালিয়াটাকে আমাদের ভিজিয়ে রাখতে হবে তিরিশ মিনিটের জন্য। এতে করে ডালিয়াটা কিন্তু খুব সহজেই নরম হয়ে যাবে। অন্য আর একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি আর হাফ কাপ টক দই। আমি যে কাপ মেপে ডালিয়া নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ সুজি আর টক দই এখানে ব্যবহার করছি। অর্থাৎ যতটা ডালিয়া তার অর্ধেকটা পরিমাণে সুজি আর টক দই ব্যবহার করতে হবে। হাফ কাপ জল দিয়ে দিলাম আর খুব ভালো করে এই টক দই আর সুজিটাকেও মিক্স করে রেখে দেব। চাইলে আপনারা একটু পরেও এই কাজটা করতে পারেন, তবে আমি একসাথেই করে নিলাম। যেহেতু সুজিটাও একটুখানি ভিজতে সময় লাগবে, মোটামুটি দশ মিনিট সময় লেগেই যায়, তো সেক্ষেত্রে আমি একটু আগেই করে রাখলাম, কারণ এটা আধা ঘন্টা রেখে দিলেও কোনো সমস্যা হবে না। যতক্ষণে ডালিয়া আর সুজিটা ভালোভাবে ভিজছে ততক্ষণে বাকি কাজটা আমি সেরে নেব। একটা হ্যান্ড চপারের মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর এক টুকরো লঙ্কা দিয়ে খুব ভালো করে মিহি কুচি করে নিলাম। এদিকে আধা ঘন্টা পর আমার ডালিয়াটাও কিন্তু খুব ভালোভাবে দেখুন এখানে নরম হয়ে গেছে। হাত দিয়ে চাপলেই বুঝতে পারবেন একদম সফট হয়ে যায় ডালিয়াটা। এবার এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের জারে নিয়ে নিচ্ছি আর এই ডালিয়াটার একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আমি সামান্য একটু জল দিয়ে দিলাম আর তারপর এই ডালিয়ার একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। যেহেতু ডালিয়াটা ভেজানো ছিল তাই এটা পেস্ট করতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আগে থেকে যে সুজি আর দইয়ের মিশ্রণটা করে রেখেছিলাম সেটাকেও কিন্তু এই ডালিয়ার পেস্টের সাথেই মিশিয়ে দিতে হবে। তো দেখুন, এটাকে আমি এখানে মিশিয়ে দিচ্ছি আর দেখতে পাচ্ছেন সুজিটা কিন্তু অনেকটা জল অ্যাবজর্ব করে নিয়ে ফুলে গেছে। সুজিটাও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। সুজিটাকে আর পেস্ট করার কোনো প্রয়োজন নেই। এটা নর্মালি ডালিয়ার এই যে মিশ্রণটা তৈরি করেছি এর সাথে হ্যান্ড হুইস্ক কিংবা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলেই চলবে। আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ আর লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, আমি একটা গাজর নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্যান্য সবজিও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন।
এবার সমস্ত উপকরণকে খুব ভালোভাবে একটা স্পুনের সাহায্যে মিক্স করে নিতে হবে। যদি ডালিয়ার খিচুড়ি, উপমা বা পোলাও খেতে খেতে আর খেতে ইচ্ছে না করে তাহলে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। পুষ্টিগুণে ভরপুর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ ভালো লাগবে। আর তাছাড়া যারা ওয়েট লস জার্নিতে আছেন তারাও কিন্তু এটাকে ব্রেকফাস্ট অথবা ডিনারে নিশ্চিন্তে খেতে পারবেন। দেখুন, আমি সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান গরম করে খুব সামান্য রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছি। আমি রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, আপনারা চাইলে অলিভ অয়েলও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে আর হাফ চা চামচ থেকে সামান্য একটু বেশি সর্ষে, কয়েকটা কারি পাতা দিলাম আর তারপর এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তবে আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। কারি পাতাতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর জিরে কিন্তু আমাদের হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই যদি তেল খেলে খুব একটা অসুবিধা না হয় তাহলে এটা অবশ্যই করে এই রেসিপিটাতে অ্যাড করবেন। জিরেটা যখন মুখে পড়ে তখন আলাদাই একটা স্বাদ আসে। দেখুন, এই যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এই ফোড়নটাকে আমি এবার দিয়ে দিলাম আর তারপর আবারও খুব ভালো করে সব কিছুকে একটু মিক্স করে নিতে হবে। আর আমি কিন্তু এই ফোড়নটা দেওয়ার জন্য খুব সামান্য তেলের ব্যবহার করেছি, অনেক বেশি তেল একেবারেই দিইনি। ফোড়নগুলো জাস্ট ভাজা যায় এরকম তেলই কিন্তু আমি অ্যাড করেছি। যারা ওজন বাড়ানোর কথা চিন্তা করছেন বা চার পাঁচ বছরের বাচ্চা যারা, তাদের কিন্তু তেল বেশি খেলে কোনো রকম কোনো সমস্যা হয় না, তাই চাইলে তারা তেলের পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারবেন। ফোড়নটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ইনো। এতে করে এই চিলাগুলো ভীষণ নরম তৈরি হয় এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু এটা শক্ত হয়ে যায় না। তবে আপনারা যদি মনে করেন যে গরম গরম এটাকে সার্ভ করবেন তাহলে চাইলে ইনোটা স্কিপও করতে পারেন, অথবা ইনোর পরিবর্তে ওয়ান ফোর টিস্পুন বেকিং সোডাও এখানে ইউজ করা যেতে পারে। তবে যারা একেবারে সোডা অথবা ইনোটাকে অ্যাভয়েড করতে চান তারা এটা ছাড়াও বানাতে পারবেন। গরম গরম কিন্তু এটাকে খেয়ে নিতে হবে। এবার একটা ফ্রাই প্যান গরম করে চিলাগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি খুব সামান্য একটু তেল দিয়েছি আর তারপর স্প্যাচুলার সাহায্যে চারপাশে একটু মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা বাটার অথবা ঘিও ভেজে নিতে পারেন। এবার এক হাতা ব্যাটার দিয়ে আস্তে আস্তে এটাকে একটু স্প্রেড করে গোল করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো আর তারপর এটাকে ঢাকা দিয়ে কয়েক মিনিট একটু হতে দেব। নিচের পাশটা যখন ভালোভাবে ভাজা হয়ে আসবে আর ওপরটাও বেশ খানিকটা টেনে আসবে তখন ঢাকনাটাকে আবারও খুলে নেব আর তারপর উল্টে দেব। দিয়ে একই রকমভাবে দুপাশ খুব ভালো করে ভেজে নিতে হবে। ওপর পাশটা খুব ভালোভাবে শুকিয়ে এসেছে আর নিচের দিক থেকেও কিন্তু খুব ভালোভাবে এটা ভাজা হয়ে গেছে। এবার একটু চেপে চেপে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেও অপর সাইডটাও একটু ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ হালকা একটা গোল্ডেন কালার আসতে শুরু করবে, এরকমভাবেই এটাকে ভেজে তুলে নিতে হবে।
বাচ্চাদের জন্য বানাতে চাইলে এই একই ব্যাটার দিয়ে আপনারা ছোট্ট ছোট্ট প্যানকেকের মতন করে বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারেন। আমি সেভাবেও একটু করে দেখাচ্ছি। ব্যাটার অল্প অল্প করে দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেব আর তারপর এটাকে ঢাকা দিয়ে হতে দেব। নিচের পাশটা খুব ভালোভাবে ভাজা হয়ে আসবে আর ওপর দিকটাও যখন এভাবে শুকিয়ে আসবে তখন এটাকে উল্টে দিয়ে অপর পিঠটাও খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আপনারা যেরকম পছন্দ ঠিক সেভাবেই কিন্তু এটাকে তৈরি করে নিতে পারেন। ভীষণ ভালো লাগে খেতে। এর আগেও কিন্তু আমি আপনাদের সঙ্গে বেশ কিছু রেসিপি শেয়ার করেছি যেগুলো হেলদি হওয়ার সাথে সাথে ভীষণ টেস্টিও। অনেকেরই এরকম ধারণা আছে যে হেলদি খাবার কখনো টেস্টি হয় না, তবে এটা একেবারেই ভুল ধারণা। ওয়েট লস রেসিপিও শেয়ার করেছি বেশ কিছু, সেগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তাছাড়া এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনেও আমি দুটো হেলদি টেস্টি রেসিপি আপনাদের জন্য দিয়ে দেব, তো সেখান থেকেও আপনারা কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। তাছাড়া আপনারা কি ধরনের রেসিপি আমার থেকে দেখতে চাইছেন সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের পছন্দের রেসিপি কিন্তু আমি আপনাদের জন্য বানিয়ে দেখাবো। দেখুন, আমি একই রকমভাবে বাকি চিলাগুলোকেও তৈরি করে নেব। ডালিয়ার এই চিলাটা আপনি কাউকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এটা ডালিয়া দিয়ে বানানো। এই চিলাটা গরম গরম খেলে শুধু শুধু খেতেই ভালো লাগে। তবে আপনারা চাইলে এর সঙ্গে গ্রিন চাটনি অথবা হোমমেড টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। তবে আমি এটা পরিবেশন করেছিলাম বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ফেটিয়ে নেওয়া টক দইয়ের সাথে। এই নরম তুলতুলে সুস্বাদু আর স্বাস্থ্যকর ডালিয়ার চিলাটা যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। আমি হাজির হয়ে যাব কাল নতুন রেসিপির সঙ্গে। ধন্যবাদ।